নমস্তে বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? ইউপির একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দেখুন, পঁচিশে ডিসেম্বর আমি চার্চ গিয়েছিলাম, তার কিছু মুহূর্তের ছবি তুলে ধরেছি আপনাদের সামনে। আমার ছেলে দেখুন ওইখানে ইয়েগুলো বাজাচ্ছিল, ড্রামগুলো বাজাচ্ছিলো। এটা আমার ছেলে বানিয়েছে, জেসাসকে বানিয়েছে, আর ওইটা স্যান্টাকে বানিয়েছে। স্যান্টা শরীর খারাপ একজনের, ওইটাই দেখাচ্ছে আমার ছেলে ছবিতে। দেখুন স্যান্টাকে বানিয়েছে, কি সুন্দর বানিয়েছে দেখুন এই ছোট্ট বাচ্চা। আর এটা হচ্ছে এটা চার্চের ফটো, আমার আমার ছেলে দুজনেই। এটা আমাদের দুর্গাবাড়ির সামনেই এটা। তো আমরা গিয়েছিলাম ঘুরতে ওইখানে। আমার ছেলে ড্রাম বাজাচ্ছে, আমিও কিছু ছবি তুলে নিয়েছি তার মাঝে। অনেকেই এসেছিলো, অনেক ছিল। সকালে বেশি ভিড় ছিল, বিকেলটাতে ছিল না। আমরা তারপর তো ঘুরতে গেছিলাম, অন্য আর একটা মেলা হচ্ছিলো এখানে, মেলা দেখতে গেছিলাম। দেখুন আমার ছেলে হাসির একটা পোজ দিয়ে দিচ্ছে, আমিও দিয়ে দিচ্ছি ক্রিসমাস ট্রির সামনে। দেখুন চার্চের সামনে ভেতরে একবারে। বিকেলটা খুব সুন্দর কেটে গেছিলো সেদিন আমার আমার ছেলে দুজনেরই। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখুন আমিও ড্রাম বাজাচ্ছি, আমিও খানিক খানিক পোজ দিয়ে দিচ্ছি। কেউ ছিল না দেখে আমিও ভাবলাম দু একটা শর্ট তো নিয়ে নিই। আর ওয়েদার ঠিকঠাক ছিল। আজ তো ওয়েদার ছাব্বিশ তারিখ খুব বাজে ওয়েদার, কাল তো ভালো ছিল। আর এইগুলো আমার ছেলে বানিয়েছে ঘরে, ওর নিজের খুশির জন্য এগুলো সব হাতে বানিয়েছে। এইগুলো ব্লু কালার আর হোয়াইট কালারের যেটা রয়েছে না, ওইগুলো আমার ছেলে নিজে বানিয়েছে ওইগুলো ঘরে। আর ওইগুলো কেনা আমার ছেলের স্যান্টা বাড়ির। দেখুন পিয়ানো বাজাচ্ছে আমার ছেলে, আর ওর কোচের স্টাইল দেখুন। এটা মেলা গিয়ে মেলার সামনে এনারা ছিলেন, এদের সামনে।